আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো যারা হচ্ছে গ্রামীণ ব্যাংকে ভাইবা পরীক্ষা দিবেন, তো তারা হচ্ছে আমাদের থেকে এই শিটগুলো সংগ্রহ করেছেন, এবং কি যারা হচ্ছে আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা বলেছিলেন যে আমরা হচ্ছে এই ভাইবার জন্য যে শিটটা দিয়েছি এই শিটের মধ্যে যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো যাতে হচ্ছে আমরা এখানে পড়ে পড়ে দিই এবং কি হচ্ছে ক্লাস আকারে ভিডিও আপলোড করি। তো সেই জন্যই হচ্ছে আপনাদের জন্য আয়োজন। তো যারা হচ্ছে আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে হচ্ছে আমি বলবো যে অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে হচ্ছে এই ভাইবা মডেলগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন ভিডিওতে। তো আপনারা হচ্ছে একটা লাইক এবং একটা কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন যে আপনারা উপকৃত হচ্ছেন কিনা। আর দ্বিতীয়ত হচ্ছে যারা হচ্ছে আমাদের এই শিটগুলো সংগ্রহ করতে চাচ্ছেন যে ভাইবা মডেল টেস্টগুলো, তো চাইলে হচ্ছে আপনারা আমাদের এই ভাইবা কোশ্চেনগুলা কীভাবে অনুষ্ঠিত হবে ভাইবা পরীক্ষা যে আমাদের এই শিটটা রয়েছে, তো চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। তো শিট সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা শিটটা পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে শুরু করে দিচ্ছি ভাইবা মডেল হচ্ছে দুই, যে পরীক্ষার্থী এবং কি হচ্ছে শিক্ষকের যে কথোপকথনটা হবে এবং ভাইবা রুমটা প্রবেশ করার পর আপনাকে যে ধরনের কোশ্চেন করবে এবং আপনাকে যেভাবে আনসারগুলো দিতে হবে সেটা হচ্ছে আমরা দেখার চেষ্টা করবো। তো প্রথম হচ্ছে এখানে দেওয়া আছে যে পরীক্ষার্থী যখন হচ্ছে রুমে এন্ট্রি করবে মানে ঢুকবে, তখন ভেতরে ঢোকার সময় অনুমতি নিতে হবে যে স্যার ভেতরে আসতে পারি স্যার, এটা বলতে হবে। তারপর পরীক্ষক যারা থাকবে ওইখানে ভাইবা রুমে তারা হচ্ছে আপনাকে বলবে হ্যাঁ আসুন। তারপরে হচ্ছে পরীক্ষার্থী যে কাজটা করবে তাদেরকে হচ্ছে সবাইকে সালাম দিবে, আসসালামু আলাইকুম। আর যারা পরীক্ষক থাকবে তারা হচ্ছে ওয়ালাইকুম আসসালাম বলে আপনাকে নাম জিজ্ঞেস করবে যে আপনার নাম কি। তো যে হচ্ছে ভাইবা রুমে ঢুকবে সে হচ্ছে বলবে যে মোহাম্মদ মিঠুন শেখ, আমি এখানে মিঠুন শেখের এখানে মিঠুন শেখের ভাইবাটা হচ্ছে নিয়েছি, তো আপনি হচ্ছে আপনার নামটা এখানে বলবেন। তারপর পরীক্ষক আপনাকে বলবে যে আপনি দাঁড়িয়ে কেন, বসুন। এতটুকু পর্যন্ত যে কথাবার্তা হয়েছে এখানে কিন্তু আপনি গিয়েই বসতে পারবেন না। আপনি হচ্ছে এতটুকু কথাবার্তা হওয়ার পর তারপরে স্যার যদি আপনাকে বসতে বলে বসবেন, আর যদি স্যার হচ্ছে আপনাকে বসতে না বলে তাহলে আপনি স্যার থেকে অনুমতি নেবেন যে স্যার আমি বসতে পারি কিনা, তা বা স্যার আমি বসতে পারি, এরকম বলে হচ্ছে আপনি তারপরে অনুমতি নিয়ে বসবেন। তো এখানে হচ্ছে স্যার কিন্তু আপনাকে বলছে যে দাঁড়িয়ে কেন, বসুন। তো পরীক্ষার্থী যে কাজটা করবে ধন্যবাদ স্যার এটা বলে ওই চেয়ারে ওইখানে বসবে। তারপর পরীক্ষক আপনাকে প্রশ্ন করবে যে আপনি কোন জেলা থেকে এসেছেন। পরীক্ষার্থী উত্তর দেবে যে হবিগঞ্জ জেলা থেকে। যে যে জেলা থেকে যাবেন আপনি আপনার নিজের জেলার আর নামটা হচ্ছে এখানে বলবেন। যদি তারপর হচ্ছে পরীক্ষক বলবে যে হবিগঞ্জ জেলায় কয়েকটি উল্লেখযোগ্য ব্যক্তির নাম বলুন, বা হচ্ছে যার যার জেলার সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা নিয়ে তারপর হচ্ছে ভাইভাতে যাওয়ার চেষ্টা করবেন। তো এখানে হচ্ছে হবিগঞ্জ জেলার যেটা রয়েছে সেটা হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি, তো এটা হচ্ছে আমি আর বললাম না। তো তারপর হচ্ছে পরীক্ষক যে প্রশ্নটা করতে পারে যে হবিগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয় কবে, তো এটা খুবই গুরুত্বপূর্ণ, যার যার জেলার কবে প্রতিষ্ঠিত হয়েছে সেই সালটা আপনারা জেনে যাবেন। তো এখানে যেটা দেওয়া আছে এক মার্চ উনিশশো চুরাশি সাল। তারপর পরীক্ষক প্রশ্ন করতে পারে যে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠা থেকে, পরীক্ষার্থীর উত্তর দিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর পরীক্ষক প্রশ্ন করতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস কত সাল পর্যন্ত গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপক পরিচালক এমডি হিসেবে দায়িত্ব পালন করেন। এখানে পরীক্ষার্থী যে উত্তরটা দিতে হবে সেটা হচ্ছে দশই মে দুই এগারো সাল পর্যন্ত। প্রশ্ন করতে পারে গ্রামীণ ব্যাংক স্বতন্ত্র ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে কবে? আর পরীক্ষার্থীর উত্তর দিতে হবে উনিশশো তিরাশি সাল আনুষ্ঠানিকভাবে উদ্বোধন। তারপরে পরীক্ষক প্রশ্ন করতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন পূর্ণ উপলক্ষে কবে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের উদ্দেশ্যে ভাষণ দেন? এটা হচ্ছে পরীক্ষার্থীর উত্তর যেটা দিতে হবে যে সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ। তারপরে হচ্ছে পরীক্ষক প্রশ্ন করতে পারে যে একচেটিয়া বাজার কি? পরীক্ষার্থী যে উত্তরটা দিতে হবে সেটা হচ্ছে যে বাজারে একজন উৎপাদনকারী বা বিভাগ থাকে, উৎপাদিত দ্রব্যের কোনো ঘনিষ্ঠ পরিবর্তক থাকে না এবং অপর বিক্রেতার জন্য বাজারে প্রবেশ বাধা থাকে না, তাকে একচেটিয়া বাজার বলে। তো এটা হচ্ছে উত্তর দিতে হবে। তারপর হচ্ছে পরীক্ষক প্রশ্ন করতে পারে যে স্কুল ব্যাংকিং হিসাব কি? তারপর পরীক্ষক প্রশ্ন করতে পারে যে স্কুল ব্যাংকিং হিসাব কি? পরীক্ষার্থীর উত্তর দিতে হবে যে স্কুল ও কলেজগামী ছাত্রছাত্রীদের সঞ্চয়ের উদ্বুদ্ধ করার জন্য স্কুল ব্যাংকিং হিসেবে প্রচলন করা হয়। শূন্য থেকে আঠারো বছর বয়সে যে কেউ এই হিসাব খুলতে পারে। এই হিসাব পরিচালনার জন্য একজন অভিভাবকের প্রয়োজন হয়। তারপর প্রশ্ন যে নিকাশ ঘর, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভাইভাতে প্রশ্ন করতে পারে যে নিকাশ ঘর কি? তাহলে এখানে পরীক্ষার্থীর উত্তর দিতে হবে যে এক পরীক্ষার্থীর উত্তর দিতে হবে যে একটি এলাকার ব্যাংকসমূহ পারস্পরিক দেনা পাওনা নিষ্পত্তি করার জন্য প্রত্যেক ব্যাংকের প্রতিনিধি যেখানে উপস্থিত হয় তাকে নিকাশঘর বলে। কেন্দ্রীয় ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংকের কেন্দ্রীয় কেন্দ্রীয় ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক নির্ধারিত যে কোনো ব্যাংক নিকাশঘর স্থাপিত হতে পারে। নিকাশ ঘরে সাধারণত cheque, D D, bank draft, pay order ইত্যাদি নিষ্পত্তি করা হয়। এতটুকু বলতে হবে। তারপর পরীক্ষক প্রশ্ন করতে পারে বাংলাদেশ দশম নোট কোনটি? পরীক্ষার্থীর উত্তর দিতে হবে যে দুশো টাকা, আঠারোই মার্চ দুই হাজার বিশ সালে এটা তো ব্যাংক নোট যেটা পাবলিক করা হয়। তারপর হচ্ছে পরীক্ষক প্রশ্ন করতে পারে ডেল্টা গভর্নেন্স কাউন্সিল গঠন করা হয় কবে? এটা সঠিক উত্তর হবে উনত্রিশে জুন দুই হাজার বিশ সাল। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো এগুলো হচ্ছে আপনারা একটু ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। তারপর রয়েছে পরীক্ষক প্রশ্ন করতে পারে যে বলুন তো এরিস্টটলের গৃহশিক্ষক কে ছিলেন? উত্তর হবে প্লেটো। যারা হচ্ছে এই যেটাকে বলা হয় আর্টসের স্টুডেন্ট আছেন তারা হচ্ছে এই জিনিসটা ভালো করে জানেন। তারপর তারপর পরীক্ষক প্রশ্ন করতে পারে যে মুক্ত বাংলা ভাস্কর্যটির ভাস্কর কে? তারপর পরীক্ষক প্রশ্ন করতে পারে যে মুক্ত বাংলা ভাস্কর্যটির ভাস্কর কে? সঠিক উত্তর হবে রশিদ মাহমুদ। তারপরে পরীক্ষক প্রশ্ন করতে পারে বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? সঠিক উত্তর হবে আম গাছ। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা ভাইভাতে অনেক সময় ভাইভাতে এই প্রশ্নটা করে থাকে। তারপরে হচ্ছে পরীক্ষক প্রশ্ন করতে পারে বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? সঠিক উত্তর হবে পঁয়ত্রিশ বছর। তারপর পরীক্ষক প্রশ্ন করতে পারে যে বিশ্বের কাছে স্মল রেড ডট বলে পরিচিত কোন দেশটি? সঠিক উত্তর হবে সিঙ্গাপুর। সর্বশেষ পরীক্ষক ধন্যবাদ, আপনি এখন আসতে পারেন। পরীক্ষার্থী আপনাদের সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, এটা বলে পরীক্ষক ওই রুম থেকে ত্যাগ করবেন। তো এইভাবে হচ্ছে ভাইভাটা অনুষ্ঠিত হতে পারে। এর ব্যতীত এখানে হচ্ছে টপিক ভিত্তিক, বিষয়ভিত্তিক আলোচনা করা আছে, প্রশ্ন দেওয়া আছে, সাধারণ জ্ঞানের প্রশ্ন আছে, গ্রামীণ ব্যাংকের প্রশ্ন আছে। এর ব্যতীত হচ্ছে প্রশ্ন আপনাকে করবে ভাইবা বোর্ডে, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত, তারপরে রয়েছে হচ্ছে পোস্টিং নিয়ে, তারপরে হচ্ছে আপনাকে প্রশ্ন করবে আপনি হচ্ছে এই চাকরিতে কেন আসতে চাচ্ছেন, যে আপনি এই চাকরিতে, তারপর আপনাকে প্রশ্ন করবে যে আপনার বয়স, তারপরে এই চাকরির সুযোগ সুবিধা কি, গ্রামীণ ব্যাংক সম্পর্কে আরও বিভিন্ন ধরনের প্রশ্ন আপনাকে করতে পারে। তো সেগুলো সহ কিন্তু আমরা হচ্ছে এর আগেও ভিডিওতে দিয়েছি যে আসলে কি কি প্রশ্ন আপনাদের করতে পারে। তো আমাদের এই শিটটা যদি সংগ্রহ করেন, এই শিটের মধ্যে ওই প্রশ্নগুলো সহ সব কিছু দেওয়া আছে এবং কি আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন যে ভাইবা পরীক্ষার জন্য আসলে আমাদের চ্যানেল থেকে আপনাদের যেটা সাপোর্ট টিম হিসেবে কাজ করা হচ্ছে। তো চাইলে হচ্ছে আমাদের চ্যানেলটা ফলো করতে পারেন এবং কি হচ্ছে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আর সর্বশেষ যেটা আমি আবারও বলবো, যারা হচ্ছে এখন আমাদের এই শিটগুলো সংগ্রহ করেন নাই, এই শিটগুলো সংগ্রহ করেন, এই শিটগুলো আমাদের সকল ধরনের প্রশ্ন এখানে দেওয়া আছে, মানে ভাইভাতে আপনি কীভাবে পারফর্ম করবেন, ভাইভাতে কীভাবে সবচেয়ে ভালো করবেন, সব কিছু এখানে আমাদের এই শিটের মধ্যে দেওয়া আছে। তো যেটাকে বলা হয় যে আপনার যত যেখান থেকে প্রশ্ন করুক না কেন আপনার ভাইভা ভালো হবে আমাদের এই শিটগুলো পড়লে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে মডেল টেস্ট তিন এবং চার এই দুটো আলোচনা করার চেষ্টা করব।